প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে। এটা হলো 30 টাকা দক্ষিণা দিয়ে প্রসাদ গ্রহণ করতে হয়। ছোট সকাল 9টা 10টা থেকে একদম রাত 9টা পর্যন্ত। এই যে এখানে টাকা দিচ্ছে এবং একটা ছোট একটা টিকিট দিচ্ছে, ওই টিকিট দিয়ে আবার যেখানে পরিবেশন করতেছে ওখানে জমা দিয়ে নিজ নিজ দায়িত্বে থালা পরিষ্কার করে থালা গ্রহণ করে আবার প্রসাদ নিতে হবে। এই যে দেখেন অনেক ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এসেছে আমাদের মতো করে, যে যেভাবে পারে। যে অনেক ভক্তবৃন্দ খাচ্ছে, এই যে প্রসাদ গ্রহণ করছে, ওইদিকে সব এদিকে রান্না হচ্ছে, এখন প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে দেখছেন এরকম প্রতিদিনই এরকম ভিড় চলে। আমরা প্রসাদ গ্রহণ করলাম 30 টাকার বিনিময়ে। আপনারাও এখানে আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। 30 টাকার বিনিময়ে আপনারা সুন্দর নিরামিষ প্রসাদ পাবেন। দাদা, আপনার নাম কি?
শ্রী শ্যামলচন্দ্র বর্মন।
আপনার বাসা কোথায়?
এখানে।
এই জায়গাটার নাম কি?
মধ্যরামচন্দ্রপুর, বৃন্দাবন পাড়া।
বৃন্দাবন পাড়া। এটা থানা জেলা কি?
থানা পলাশবাড়ী, জেলা গাইবান্ধা।
গাইবান্ধা জেলা। আর এই দাদার নাম?
সত্যরামচন্দ্র বর্মন।
আপনারা কতক্ষণ পর্যন্ত থাকেন আর কখন শুরু হয় কখন শেষ হয়?
আমরা ভোর 6টা 5টার সময় না 5টা,
ভোর 5টা থেকে কার্যক্রম শুরু হয় রান্নার, আর শেষ
কার্যক্রম শুরু হয়। আমরা আজকে একটা পর্যন্ত থাকি।
1টা পর্যন্ত থাকেন। এটা কি প্রতিদিনই আপনাদের এখানে বসেন না চেঞ্জ হয়?
হ্যাঁ, এখানে না, এখানে আমরা প্রতিদিন।
প্রতিদিন। আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখবেন সবাই ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছে।